এই ভিডিও ক্লিপটি পেয়েছি গতকালকে আমার ছোট বোনের মোবাইল থেকে। তারিখটি ছিল 8/12/2022। দেখতে দেখতে বছর কাটিয়ে দিলাম। আমাদের আশীর্বাদ ছিল সেই দিন। সাজটা এত ভাল লাগছে দেখতে, মনে হচ্ছে আরও একবার এরকমভাবে সাজবো। অনেক দিনের ভালোবাসাগুলো যখন পরিণতি পায়, আনন্দটা কিন্তু আলাদাই থাকে। এটুকুই চাইবো যাতে করে বিচ্ছেদ কথাটি জীবনে না আসে, ভালোবাসাটা যেন প্রথম দিনের মতনই সারা জীবন অটুট থাকে। তবে তার জন্য উভয় পক্ষকেই কিন্তু সমান ভূমিকা পালন করতে হবে, তবেই সব কিছু মধুর আর সেই আগেকার মতন হবে। সবাইকেই বলছি, ভালোবাসায় থেকো, ভালোবাসায় রেখো।